হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো ছোটো বোনের বান্ধবী আর ছোটো বোনকে নিয়ে মজা করে মোমো খাচ্ছি। তো এই মোমোটা আমি কীভাবে বানিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে আমি এখানে মুরগির বুকর মাংসকে আমি চাকু দিয়ে একদম কিমা কিমা করে নিয়েছি, একদম যাতে ভিডিওটা শর্ট করে করতে পারি এই জন্য। তো আমি কীভাবে বাসায় মোমোটা তৈরি করি আপনাদের সঙ্গে এটা শেয়ার করছি। তো প্রথমে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরে কিছুটা টেস্টিং সল্ট দিয়ে দিলাম। দিয়ে এখন দিচ্ছি কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচি দিয়ে, তারপরে দিলাম আদা কুচি। আর আমি এভাবে বানাই বাসায়। তো রসুন কুচি দিয়ে দিলাম। দিয়ে এখন একটা কড়াইয়ের মধ্যে আমি কিছুটা তেল গরম করে রেখেছি। তো এর মধ্যে তেলটা আমি পরে দিব। তো এখানে ক্রাশ করা গোলমরিচ দিচ্ছি, এর ভিতরে গোলমরিচ আছে। তো এখানে দিলাম পরিমাণ মতো অল্প, আধা চামচ হবে সয়াসস। তো দিয়ে দিলাম এখানে চিলি ফ্লেক। ঝালটা যে যেমন বেশি খাবেন দিয়ে দেবেন। আর এখানে গরম তেলটা আসলে অল্প কিছু ঠান্ডা হয়ে গেছে, তো সমস্যা নাই, একদম ফুটন্ত তেলটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো আজকে ছোটো বোন বাসায় আসছিল, তো ভাবলাম তাকে নিয়ে, সে মোমো অনেক পছন্দ করে, তাকে খাওয়াবো বলে ভাবলাম দুই বোন মিলে ভিডিও করি। তো আজকে ভিডিওটা অনেক অগোছালো হতে পারে, তো আপনারা কোনো কিছু মনে করবেন না। তো এখানে আমি ময়দাটাকে মেখে নিচ্ছি একদম শুধু নর্মাল পানি দিয়ে আর লবণ দিয়ে। এই ময়দাটাকে পরিমাণ মতো ময়দা নিয়ে এলাম, 2 কাপ ময়দা দিয়েছি এখানে দিয়ে। তো ময়দাটাকে এখন আমি ময়ান করে নিচ্ছি। তো ময়দাটাকে ভালো করে একদম হাত দিয়ে চেপে চেপে এটাকে ভালো করে একটা সফট একটা ডো বানিয়ে নিতে হবে। তো আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেবো এখন। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এখন চিলি অয়েলটা বানিয়ে নেব। তো চিলি অয়েলের জন্য প্রথমে আমি ফ্রাই প্যান আগে থেকেই চুলার মধ্যে বসিয়ে রাখছি। তো এখানে সামনে একটা কয়েল দেখতে পাচ্ছেন। তো আজকে বুঝতেই পারছেন আমার ছোটো বোনকে নিয়ে করছি, তো অনেক ভিআইপি রেসিপি। তো এখানে আমি রসুন কুচি, আদা কুচি দিয়ে চিলি অয়েলটা বানানোর জন্য তো সব কিছুই পরিমাণ মতো দিয়েছি, যতটুকু আমি তৈরি করব ততটুকু পরিমাণ। তো এখন সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে কিছুটা চিলি ফ্লেক দিয়ে দেব। তো চিলি ফ্লেকটা দিয়ে এখন হালকা কিছুক্ষণ ভেজে তারপর আমি এটাকে একটা ছোট্ট বাটিতে উঠিয়ে নেব। তো উঠিয়ে নেওয়ার পরে এর মধ্যে আরও কিছু জিনিস আমি অ্যাড করব। তো এই তো এখন কিছু টমেটো সস দিয়ে দিলাম আর অল্প কিছুটা সয়াসস দেব। আর লবণটা আসলে আমি দেখাতে ভুলে গেছি, তো লবণ দিয়েছি অল্প, মানে স্বাদ মতো। তো লবণটা দিয়ে এখন সয়া সসটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে মিক্স করে এটাকে একটা সাইডে রেখে দেব। দিয়ে তারপরে <clears throat> এই যে একদম কত সুন্দর দেখতে। তো এখন ময়দাটাকে আমি ভালো করে কাঠের উপরে রেখে এটাকে বেলে কয়েকটা পিস পিস করে নেব, যাতে করে রুটি বেলতে সহজ হয়। আর বড় বড় রুটি বেলে নিলে তারপর সহজ হয়, মানে রুটিগুলা দিয়ে মোমোটা বানাতে। তো এখানে আমি চাকু দিয়ে চারটা ভাগ করে নিলাম। নিয়ে এখন আমি রুটিগুলো বেলে নিচ্ছি। তো বড় করে একটা রুটি বেলে নিব। নিয়ে যে যেমন পারবেন তো এমন বড় ছোটো যেরকম গ্লাস দিয়ে কাটতে চান কেটে নেবেন। এই যে আমি এই গ্লাসটা দিয়ে, আমার বোন বলছিল যে গ্লাসটা তো দেখাইলা না, তো আবার দেখাইলাম। তো এটা প্লাস্টিকের একটা গ্লাস ছিল, ওটা দিয়ে আমি ভালো করে ছোটো ছোটো করে প্রথমে কেটে নিচ্ছি। আর মোমোর শেপ তেমন একটা আমি দিতে পারি না, তো যে যেমন পারবেন তেমন দিয়ে দেবেন। তো আমি যেভাবে পারছি ঠিক সেইভাবেই আমি চেষ্টা করেছি শেপগুলো দেখানোর জন্য। তো এই যে এখন আমি যেমন আমার মনে হচ্ছে তেমনই শেপ দিচ্ছি, সাথে আমার ছোটো বোনও কিন্তু অনেকটা। তো যে যেমন পারেন শেপ দিয়ে দেবেন। আসলে আমরা ঘরোয়াভাবে খাবো, তো ভাবলাম আপনাদের জন্যই চেষ্টা করলাম সুন্দর একটা শেপ দেওয়ার জন্য। পরে যখন কোনো শেপই খুঁজে পাচ্ছিলাম না, তখন আমার মনের মতো করে আমি যেরম পারছিলাম তেরম শেপ দিচ্ছি। এই তো আমি যেমন পারতেছি তেমন শেপটা দিয়ে দিচ্ছি। আর পরে আমি কি করলাম যে ঝিনুক একটা শেপ আছে, এটা আমি একটু ভালোভাবেই পারি, তো আমি চেষ্টা করলাম এই শেপেই সব কিছু দিয়ে দিতে। তো এই যে আমি ঝিনুক শেপটা আপনাদেরকে দেখাচ্ছি। আসলে এটা নিজের মনের মতো করে আপনারা যদি চান পুলি পিঠারও শেপ দিতে পারেন। আর আসলে আমরা এটা সৌন্দর্যের জন্য, যাতে দেখতে সুন্দর লাগে, এই জন্য আমরা চেষ্টা করেছি, অনেকগুলা শেপ চেষ্টা করেছি, কিন্তু তারপর আমরা তেমন একটা ভালো করে পারি নাই। তো এই তো সবগুলা বানানো হয়ে গেছে। এখন এগুলাকে আমরা স্টিম করে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার চিকেন মোমো। তো মোমোটা কিন্তু অনেক মজা। আমার হাতের এই মোমোটা যারা খেয়েছে এখন পর্যন্ত তারা সবাই কিন্তু প্রশংসা করেছে। তো অবশ্যই আপনারা আমার মতো করে ট্রাই করবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো এখন আমি এখানে যতটা মানে দেয়া যায়, এই আগে থেকে এই পানিটাকে ফুটিয়ে রাখছিলাম, তো দিয়ে এখন এখানে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করলে তৈরি হয়ে যাবে মজাদার চিকেন মোমো। তো যারা আমার পেজে দেখেন, তো পেজটা ফলো দিবেন, আর ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই দেখে সাবস্ক্রাইব করে দেবেন। এই যে দেখুন সুন্দর সুন্দর মোমো তৈরি হয়ে গেছে। এখন এই মোমোগুলো সব কিছু নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। আর একটা খেয়েও দেখাচ্ছি, চিলি অয়েল দিয়ে অনেক মজা ছিল। তো আমার জন্য দোয়া করবেন, আমার পেজটা এখন আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।